কি করছো তুমি এটা?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের দাদার সাথে একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি। জোরে কথা বললে না ঘুম থেকে উঠে যাবে, এখন তোকে ঘুম থেকে উঠতে দেওয়া যাবে না, তার জন্য ঘুমাক আর আমি করছি, ঠিক আছে?
ফোনটা চার্জ।
1 hour later.
ওই কটা বাজে, তাড়াতাড়ি ওঠো, ওঠো।
হুম। রত্না, তুমি না ঠান্ডা ঠান্ডা সময় একটু বিকালবেলা ঘুমিয়েছি।
তোমার ঘুম পায় নাকি আমার ঘুম পাচ্ছে? চলো না একটু বাইরে একটু হেঁটে আসি। আসো না, আমার একা একা ভালো লাগছে না। চলো না একটু হেঁটে আসি বাইরে গিয়ে। আসো, চলো একটু চা খেয়ে আসি। আজকে ওই নগরীর চা খেতে যাবো, নাগরীর চা। ওঠো না, অনেক সুন্দর চা করো, যাবে চাটা খেতে যাই। আসো,
দাঁড়াও না,
কি সুন্দর লাগছে তোমাকে। ওঠো না, ওই
দাঁড়াও না, একটু আমি ঘুমিয়ে।
ওঠো, আসো,
দাঁড়াও, টেনো না, উঠেছি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। চলো না, চা ওখানে পুড়িয়ে যায়। কি করো তুমি? ওখানে চা পুড়িয়ে যায়, চা পাওয়া যাবে না লাস্টে গেলে। চলো, ওখানে চাটা খুব সুন্দর করে, অনেক কিছু ওখানে পাওয়া যাবে।
তোমার না বাইরে বাইরে তোমার যেতেই হবে, মানে পয়সা আমার খরচা না করলে হবে না। ঘুম থেকে উঠে পারলাম না বাইরে।
আমি রেডি হয়ে বসে আছি, তাড়াতাড়ি চলো, বেশি কথা বলবো না, তাড়াতাড়ি উঠো, চলো চলো না।
কে ফোন করছে?
হুম, বাড়ির থেকে ফোন করছে।
কে ফোন করছে তোমার?
চলো না তাড়াতাড়ি করে, কথা বলছি পরে, চলো বেরিয়ে ফোন করবো। এমনিতে ঘরের মধ্যে নেট থাকে না, বাইরে বেরিয়ে কথা বলছি। চলো একটু চা খেতে যাবো।
কি হয়েছে? পাগলের মতন হাসতেছো কেন?
এমনি।
পাগলের মতন তুমি হেসেই যাচ্ছ। কি হয়েছে তোমার? পাগলের মতো করে হেসে যাচ্ছে।
কিছু না।
তুমি হাসতেছো কেন? তোমার কি হয়েছে? তোমাকে ভূতের মতো পাইছে?
একদম না।
হেসে পুরো পুরো ভাষায় ফেলে দিচ্ছে। তোমার হাসি থেকে আমার হাসি, তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি?
খুব হাসছে পাচ্ছে তোমার?
হাসছো মনে হচ্ছে সে রাক্ষসের মতো।
তা কি করবো যে তোমাকে দেখে যদি আমার হাসি পায়?
আমার কি রূপ গজাইছে যে আমার হেসে?
জানি না, রূপ গজায়নি।
আমি কি মেয়ে মানুষ যে আমার দেখে হাসি পাবে?
না না না, একদম না।
না আমি হিজড়ে।
চা খাবা? আচ্ছা খাও, খাওয়াচ্ছি।
বাইরে আবার হাসে। যাও না, না হেসে একটা চা করে নিয়ে এসো না। তুমি হাসছো কেন? তোমার হাসি দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। হাসছে কেন? তোমার কি কিছু হয়েছে? তুমি হাসছো কেন ওইভাবে?
তোমাকে দেখে হাসি পাচ্ছে তো আমি কি করবো?
হাসছো কেন আবার? তোমার কি হয়েছে বলতো? হেসেই যাচ্ছে। কি করছো তুমি? এই যে হেসে যাচ্ছ, মানে তোমার এই জন্য তুমি তখন থেকে হেসে যাচ্ছ?
ভালো লাগছে না তোমাকে? দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো কি সুন্দর লাগছে।
ওরে ভগবান, আমি মনে হচ্ছে হিজড়ার মতন একটা ঢোল দিয়ে দাও, হিজড়া আর একটা শাড়ি পরাই দাও, এইবার হিজড়ার মতো করে বেড়াই।
কি সুন্দর লাগছে গো।
তোমার তো এরকমই করতে, আমি যদি ফট করে বাইরে যেতাম চলে।
তুমি না মেয়ে হলে, তুমি না মেয়ে হলে না তোমার খুব সুন্দর লাগতো।
হ্যাঁ,
দেখো দেখো
সময় থেকে করে আসে।
কেমন লাগলো তোমার প্র্যাঙ্কটা? তোমার আমি এখানে সবাই দেখছে, দেখো না সবাই দেখে তোমার
হ্যাঁ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
না।
বন্ধ কর,
বন্ধ করে দিয়েছো, বন্ধ করে দিয়েছো, বন্ধ করে দিয়েছো।
বন্ধ করে দিচ্ছি।
রেগে গেছে, রেগে গেছে আজকে। তো এখন বন্ধ করে আবার পরে তোমাদের সাথে দেখা হবে।